মা আমাকে অনেকবার এটাও বলেছে যে আমার এই জিনিসটা চাই, তোমাকে দিতে পারবি?
মা এখানে স্বয়ং জীবন্ত।
মা আমাকে স্বপ্ন দেখিয়েছে
মা এখানে প্রতিটি ভক্তের কথা শোনেন।
যে আমার বাড়িতে হয়ে গেছে, তুই আসলি না, আমাকে তো তুই কথা দিয়েছিস।
মায়ের যেই রূপ স্বপ্নে দেখতে পান সেই রূপ এখানে দর্শন করেছেন ভক্তরা নিজেই।
স্বপ্নে ওখানে দেখেছি, তারপরে মায়ের কাছে এখানে এলাম, এসে দেখলাম সেম মূর্তি যেটা আমি স্বপ্নে দেখেছি।
তাই তো বহু দূর দূরান্ত থেকে এক ডাকে ছুটে আসে ভক্তরা।
মা চেয়েছে তার জন্য আমি দিয়েছি, আর এখনো মা চাক আর না চাক তারপরেও আমি দেবো।
আমি একটা স্বপ্ন পূরণ করেছিল মা, আমি ওনাকে কথা দিয়েছিলাম তুমি যেখানে যাবে আমি সেখানে যাবো। আমি আজকে এসেছি।
আজ শ্যামসুন্দরী মায়ের মন্দির খুলে গেল সবার জন্যে। ভক্তের ডাকে মা আবার ফিরে এলো নিজের নতুন বাড়ির মধ্যে।
ভালো লাগছে। আমরা এতদিন ধরে যারা সত্যি মাকে ভালোবেসেছি, যারা সত্যি মার জন্য কেঁদেছি, প্রত্যেকটা শনিবার এক একটা করে চলে গেছে, আমরা ওয়েট করেছি, তাদের জন্য তো খুশির, মানে আমাদের খুশির কোনো শেষ নেই। আমরা এত করাপশন, এত কিছুর পরে আজকে মায়ের মন্দির খুলেছে, এটাই প্রমাণ যে মা আছে।
এবং মা শ্যামসুন্দরী যে স্বয়ং এখানে জীবন্ত অবস্থায় রয়েছে তা প্রতিটি পদে পদে ভক্তরা প্রমাণ পান। বহু ঘাত প্রতিঘাত কাটিয়ে মা ফিরল তার নিজের স্থানে।
আমরা প্রচণ্ড আনন্দিত যে এখানে আমরা আবার ওনাকে দেখতে পাচ্ছি, মানে এতদিন পর মায়ের মুখটা দেখে একদম প্রাণ ভরে গেল।
মা এখানে স্বয়ং জীবন্ত। মা এখানে প্রতিটি ভক্তের কথা শোনেন, তাই তো বহু দূর দূরান্ত থেকে এক ডাকে ছুটে আসে ভক্তরা। এমনকি মা তাদের ডাক দিয়ে নিজের কাছে নিয়ে আসে।
মায়ের সাথে কি টান সেটা কি বলে বোঝাবো আমি? আমি মাকে আজকে থেকে 4 বছর আগে চিনি, তখন তো কেউ ওনাকে চেনে না। তখনই ওনার সাথে আমার দেখা হয়, মার সাথে আমি সবসময় কথাও বলতাম, খুব ভালো লাগতো। তারপর আমি চলে আসি এখানে মাকে দেখতে। মাকে যখন দেখলাম তারপরে যেটা হয়েছে, মানে একটা আলাদাই সম্পর্ক হয়ে গেছে। তারপর থেকে আমি প্রতি শনিবার এখানে আসি।
এই মন্দিরে এলে যেন ভক্তরা একটা অন্যরকম শান্তি খুঁজে পায়। অনেক ভক্তরাই মাকেই সবকিছু মানেন, মা ছাড়া তাদের কেউ নেই।
মাকে ছাড়া কিচ্ছু জানি না। আমাকে যেদিনকে আমি লাস্ট মাকে বলে এসেছি যে মা আমি একটা স্বপ্ন পূরণ করেছিল মা, তারপরে আমি মাকে বলে দিয়েছিলাম আমি তোমার কাছে আসবো। আমাকে পরপর 3 দিন বলেছে যে আমার বাড়িতে হয়ে গেছে, তুই আসলি না, আমাকে তো তুই কথা দিয়েছিস, আমার কাছে টেনে এনেছো তুমি। আমি ওনাকে কথা দিয়েছিলাম তুমি যেখানে যাবে আমি সেখানে যাবো। আমি আজকে এসেছি। আমি মাকে ছাড়া আর কিচ্ছু চিনি না, কিচ্ছু না। মা আমাকে অনেক কিছু দিয়েছে, আমি মাকে ছাড়া কিচ্ছু বলতে পারবো না।
joy maa shyam sundari. অনেক মাস পরে আবার মায়ের দর্শন করতে পেরে আর মায়ের নতুন মন্দিরে এসে ভীষণ ভীষণ ভালো লাগছে আজকে। আর কি বলবো, একদম দোল পূর্ণিমার পরের দিনই এসেছি, তো আরো ভীষণ ভালো লাগছে। এতদিন পর মাকে দর্শন করলাম, সবার এখানে উপস্থিতি ভীষণ ভালো লাগছে। আর তার সঙ্গে কৃষ্ণেন্দু, বলরাম, বাবাজি সকলে আছেন। আর সব থেকে বড় ব্যাপার প্রত্যেকের ব্যবহার, প্রত্যেকের কি বলবো, সমস্ত জিনিসটাই এতটাই ভালো বরাবরের, তো সেই জন্য আর কি আমরা ভীষণ মিস করছিলাম বেশ কিছু মাস ধরে। আর মা তো সবসময় বিরাজমান সবার মাঝে, তাই জন্য মা সবটা দেখতে পান। অবশ্যই মায়ের উপস্থিতি নিয়ে কোনো কথা বলার ধৃষ্টতাই আমাদের কারণ নেই, এবং মা সেটা সবসময় বুঝিয়ে দিয়েছেন।
মায়ের রূপে মুগ্ধ সকল ভক্তরা, যেন মনে হয় মা স্বয়ং এখানে জীবন্ত অবস্থায় রয়েছে।
থাকি extreme north Kolkata, this is extreme south Kolkata. তো এবারে তাতেও আমার কোনো রকম কিছু প্রবলেম নেই। এখানে মাকে প্রত্যেক সপ্তাহে একবার করে এখানে দেখে যেতে আমার এটাই খুব ভালো লাগছে, খুব ভেবে ভালো লাগছে যে আগে যে জায়গায় মা ছিলেন তো সেই জায়গার থেকে এখন যে জায়গায় আবার মা ফিরে এসছেন, এটা অনেক বেটার পরিবেশ, অনেক আরও বেটার এনভায়রনমেন্ট। ওটা দূষিত এবং বিষাক্ত পরিবেশ হয়ে গেছিল ওই জায়গাটা। হয়তো এইভাবেই মা ওখান থেকে বেরিয়ে এসছে। একটা কিছু তো মাধ্যম লাগে, একটা কিছু ঘটনা ঘটতে লাগে বেরিয়ে আসার জন্য, তাই জন্য হয়তো একটা মল মাসেই মা ওখান থেকে বেরিয়ে চলে এসছে, ওইভাবে বেরিয়ে চলে এসছে। 2 মাস 2.5 মাস পরে আমরা এখন মাকে দেখতে পাচ্ছি।
আমি খুব খুশি মা আবার এখানে চলে এসেছে। আমি আগের মন্দিরটাতেও গিয়েছিলাম, আমি খুব কষ্ট পেয়েছিলাম মা এতদিন ধরে কারোর সাথে দেখা করছে না। তো ফাইনালি আমরা আজকে এসেছি এবং দর্শন করেছি। বাবাও আছে, আমাদের শিব ঠাকুরও রয়েছে, আমার খুব ভালো লাগছে।
দেখলেই মনে হবে মা জীবন্ত অবস্থায় একটি বাচ্চা মেয়ের রূপে এখানে রয়েছে। মা এখানে সকলকে টানেন নিজের কাছে। মায়ের সাথে জগন্নাথ বলরামকেও দেখেছেন স্বপ্নে তারা।
joy maa shyam sundari. আমাদের দীর্ঘ 3 মাসের প্রতীক্ষার অবসান ঘটলো। একটাই কথা বলবো যে মা কখনো সন্তানের ডাক ফেরান না। আমাদের সমস্ত ভক্তদের মনের কোথাও না কোথাও গিয়ে এই একটা জেদ বা এই একটা জোর ছিলই যে আজ না হোক কাল মা আমাদের ডাক ঠিক শুনবেন। মা বরাবরই আমাদের মনস্কামনা পূরণ করেন, আমাদের ডাকে সাড়া দেন। আর এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই, খুবই ইমোশনাল হয়ে আছি। মাকে মনে হচ্ছে যেন সব মহিমায় আবার দেখলাম, সেখানেও দেখতাম, এখানে যেন মা নতুন রূপে নতুন বছরে নতুন ভাবে আমাদের সামনে এলেন।
সবাই নতুন বছরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কাছে যা মনস্কামনা করবেন সেটার পিছনে নিজেরাও খাটবেন, তবেই কিন্তু মা তাদেরকে সফল করবেন। সবাই খুব ভালো থাকবেন। জয় মা শ্যামা।
মায়ের যে রূপ স্বপ্নে দেখতেই পান সেই রূপ এখানে দর্শন করেছেন ভক্তরা নিজেই। আশ্চর্যভাবে মা এখানে ভক্তদের নিয়ে আসেন।
29 জুন আমার মায়ের সাথে প্রথম দেখা হয় জীবনে। এই মা ছাড়া আমার কেউ নেই। 1 জানুয়ারির পরেই যখন জানতে পারি মন্দিরের এই অবস্থা, কিন্তু আমি নিজে সেই দিনই রাত্রিবেলা আমার মা আমাকে স্বপ্ন দেখিয়েছে, কৃষ্ণেন্দু আর বলরাম দুজনে মিলে আমাকে মায়ের প্রসাদ দিতে দিতে বলছে যে বোন তুমি চিন্তা করো না, মায়ের মন্দির তো ওঠেনি, কে বলেছে মায়ের মন্দির উঠেছে?
খুব সুন্দরভাবে মায়ের মন্দিরের আজ নতুনভাবে উদ্বোধন হলো।
আর আমার মায়ের কাছে, মানে মা তো নিজে, মায়ের কাছে চাওয়ার মতো ছিল যে আমার যদি এই খাদানের গানটা থেকে যায় তাহলে আমি মাকে প্রথম নিজের অল্প টাকা দিয়ে হলেও একটা ছোট্ট সোনার টিপ বানিয়ে দেবো।
অনেক ভক্তবৃন্দরা এসেছিলেন, মাকে পুজো দিলেন
আমার আসলে ভীষণ ইচ্ছে ছিল ওই মন্দিরে যাওয়ার, আমার সেটা যাওয়া হয়ে ওঠেনি। তারপর একদিন শুনলাম যে এখানে মন্দিরটা হয়ে যাচ্ছে, সেটা আমার বাড়ির একদম পাশের বাড়ি। কি আনন্দ হয়েছে যে মা স্বয়ং আমার পাশে চলে এলো, এটা আমার ভীষণ আনন্দের।
আর মায়ের কাছে নিজের মনস্কামনাও চেয়ে নিলেন। এত সুন্দরভাবে মাকে পুজো দিয়ে সকলেই খুশি এবং খুশি মনে সকলেই প্রসাদ গ্রহণ করলেন। আপনারাও আসুন, মা এখানে সকলের মনস্কামনা পূরণ করে। মায়ের মন্দিরের নতুন ঠিকানা হলো মুকুন্দপুর RN Tagore হসপিটালের ঠিক সামনে। হাওড়া থেকে S24 এবং AC 24 বাস ধরে সহজেই চলে আসুন মা শ্যাম সুন্দরীর মন্দিরে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।